পর্তুগালের নির্বাচন আর মাত্র দুই দিন বাকি। আমার কাছে যে জিনিসটা অবাক লাগছে, দুই দিন বাকি নির্বাচন, এখন পর্যন্ত আমি একটা মিছিল বা একটা পোস্টার দেখি নাই। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পর্তুগাল রাজধানী লিসবন শহরের। দেখতে পাচ্ছেন আমার চারিদিকে, এটা কিন্তু মেইন সিটি। একটা পোস্টার আমি দেখি নাই, কোথাও মিছিল দেখি নাই। আসলে কি ইউরোপ যে শান্তিপ্রিয় দেশ, এটাই তার প্রমাণ। কোনো কোনো আন্দোলন, কোনো ব্যানার পেস্টিং, কোনো কিছু নাই। সবাই ভোট দিতে পারবে এবং যারা ভোট কেন্দ্রে না যায় তারা কিন্তু ঘরে বসে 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 ভোট দিতে পারবে, এরকম সুযোগ সুবিধা সুবিধা রয়েছে। প্রত্যেকের মোবাইল মেসেজে মাধ্যমে তারা পৌঁছে দেয় যে কত তারিখ ভোট দিতে হবে। যদি দেশের বাইরেও থাকে সে কিন্তু ভোট দিতে পারবে। অনলাইন ভিত্তিক যে ভোট তারা দিতে পারে, এটা কিন্তু আসলে খুবই একটা মজার বিষয়। আমি যদি অন্য দেশে থাকি, অন্য দেশ থেকেও ভোট দিতে পারবো, এরকম বিষয় পর্তুগাল বা ইউরোপের সিস্টেম। তো যারা পর্তুগালের বাহিরে ভ্রমণের ক্ষেত্রে রয়েছে তারা কিন্তু ভোট দিতে পারবে অনলাইনের মাধ্যমে। তো আমি যে এখানে চার বছর রয়েছি বা আমার একটা ডকুমেন্ট রয়েছে, আমাকেও কিন্তু সেম মেসেজটা দিয়েছে যে ভোট দিতে পারবো, কিন্তু আমার পাসপোর্ট না হওয়ার না না থাকার কারণে কিন্তু আমি ভোট দিতে পারবো না। কিন্তু মেসেজটা কিন্তু চলে আসছে আমার মোবাইলে। তো এই দেশের সিস্টেম, পাঁচ বছর কাজ করার পরে কিন্তু আপনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এই পাসপোর্টটা পেয়ে গেলেই কিন্তু আপনার পারমানেন্টলি যে এদেশের নাগরিক হয়ে যাবেন, তখনই আপনি ভোট দিতে পারবেন। কিন্তু লিগেল অনুযায়ী আমার এখনও পাঁচ বছর হয়নি, চার বছর। আমি কিন্তু সামনের বছরে কিন্তু পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন। তো সেই মেসেজটা কিন্তু তারা দিয়ে দেয়, যারা পর্তুগালের ডকুমেন্ট রয়েছে প্রত্যেককেই এই মেসেজটা দিয়ে দেয় যে ভোট কেন্দ্রে যাওয়ার জন্য। আমিও কিন্তু পেয়েছি। তো আসলে ইউরোপের এই কালচারগুলোই আমাদেরকে মুগ্ধ করে যে আসলে ইউরোপই কি শান্তিপ্রিয় দেশ, এটা বলতে বাধ্য। আমি মেন রাজধানী শহরে রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন আনাচে কানাচে সব জায়গায় একটা পেস্টিং বা একটা ব্যানার, একটা কোনো কিছু নাই। তাদের তাদের শান্তিপ্রিয়, যে শান্তিপ্রিয়ই তারা, তারা আসলে শান্তিপ্রিয় দেশ সেটা বলা যায়। তো সবাই ভালো থাকবেন। তো সবাই যারা ইউরোপে বা পর্তুগালে আসতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি যদি কোনো প্রসেস চালু হয় আমি কিন্তু আপনাদেরকে সবার আগে জানিয়ে দেব। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।